আসসালামু আলাইকুম। আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ ও আনন্দে রাখেন। আমরা যে জায়গাটির ভিডিও দেখতে পাচ্ছি এটি তায়েবে অবস্থিত। এই জায়গাটি সবাই বুড়ির বাড়ি বলেই বলে থাকেন। এই বুড়ির বাড়ি নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু কাহিনী হাদিসে আছে এবং আমরা বিভিন্ন ওয়াজ মাহফিলে এই কাহিনী শুনতে পাই। কাহিনীটি হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েবে অবস্থান করছিলেন তখন এই রাস্তা দিয়েই তিনি এক গম্বুজওয়ালা মসজিদে নামাজ পড়তে যেতেন। আর এই নামাজ পড়তে যাওয়ার পথে সরু যে চিকন রাস্তা ছিল, এই রাস্তায় প্রতিদিন এই মহিলা কাঁটা বিছিয়ে রাখতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিন কাঁটা দেখতে না পেয়ে আঘাতপ্রাপ্ত হন। তারপরে তিনি কাঁটাগুলো সরিয়ে সাইডে নিরাপদ স্থানে রেখে দেন। এভাবে বেশ অনেক দিন চলতে থাকে। প্রতিদিনই বুড়ি রাস্তায় কাঁটা বিছিয়ে রাখেন আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কাঁটা গুছিয়ে সাইডে নিরাপদ জায়গায় রেখে দিতেন। একদিন খেয়াল করলেন যে 5-7 দিন ধরে রাস্তায় কাঁটা নেই। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী ভাবলেন হয়তো ওই বুড়ির কিছু হয়েছে। তাই তিনি যেখানে কাঁটা বিছিয়ে রাখতেন তার পাশেই ছিল বুড়ির বাড়ি। তাই তিনি আস্তে আস্তে বুড়ির বাড়ি গেলেন এবং বুড়ির বাড়ি যাওয়ার পর তিনি যা দেখতে পেলেন যে বুড়ি অসুস্থ হয়ে জ্বরে কুতরাচ্ছে এবং প্রায় মৃত্যুশয্যায়। তিনি বুড়ির পাশে বসলেন এবং বুড়ির সঙ্গে কথা বললেন। বুড়ি দেখে তো অবাক এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই কলমা পড়ে তিনি চাচা, আমি তো আপনার দেখেই তো আসলাম যে চাচার কাছে শুনবো।
বাবা না চাচা, এটা ঘর।
হ্যাঁ আয়েন চাচা, এটা আমি রেকর্ড করছি, রেকর্ড হয়ে যাচ্ছে চাচার কথা।
এইটা হলো বুড়ির ঘর।
হ্যাঁ,
আজো এইটা বুড়ির ঘর।
এইটা হলো বুড়ির ঘর।
এইটা বুড়ির ঘর।
এই দেখো, এই হলো একটা খোপ।
এই একটা খোপ।
নেও না বসে এটা।
হ্যাঁ, এই বুড়ির ঘর দেখো যাইন।
আচ্ছা, আর এই হলো বুড়ির বড় ঘরটা হলো এইটা। হ্যাঁ, জ্বর হইলো যখন, হ্যাঁ, এই ঘরের মধ্যে বুড়ি এসে শুয়েছিল।
বুড়ির বড় ঘর। হ্যাঁ,
এই যে এটা বুড়ির ঘর, এটা
জ্বর এই বুড়ির মধ্যে শুয়েছিল।
এগুলো না, এগুলো গেট ছিল এখানে, এই ভাঙিয়ে ফেলিস সব।
জি জি জি,
আর এই দেখতে বুঝছো, এই ল্যাম্পটা বোঝা হইতো।
হ্যাঁ, আর কত বছর থাকবে? হ্যাঁ,
আর এটা বুড়ির ঘর, এখানে শুয়েছিল, এখানেই সে কলেমা পড়ছিল।
হুম,
এই জায়গায় বুড়ি কলেমা পড়ছে, এইটাই বুড়ি।
এখানে এসে কলমা পড়ছিল।
ওই যে 7 দিন পরে এখন আল্লাহ রসুল দেখলো যার কাটা তো দেয় না, ওই বুড়ির বাড়ি এসলো, এসে দেখছে বুড়ি জ্বরে এসে।
হ্যাঁ হ্যাঁ
তারপর জ্বরে এসে বুড়ি কইলে কি তুমি কাটা দাও না কি কইছো হাসছে।
হ্যাঁ
তো বুড়ি বলছে যে তাহলে তো এই মানুষ নাই, এ তো মানুষ নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো তখন বুড়ি হাত ধরে বলল আমার কলেমা পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তখন কমলা পড়ল। হ্যাঁ, সুস্থ হয়ে গেছিল না উনি?
পরে জান্নাতে গেল। ওই হলো কাটা, ও ভাবি ওই কাটা, কাটা
ওই যে, ওই যে কাটা,
কই কাটা?
ওই দূর মধ্যে সেই কাটা
ওই যে ওই যে ওই যে,
কই দেখতে হ্যাঁ।
তুমি দেখতে পাচ্ছ না?
চলো চলো।
এসো আমার সাথে।
হ্যাঁ
আর এই যে এটা দেখো, এই যে এটা, এটা হলো যখন মায়ের খাইলো, যখন মায়ের খেয়ে এসে তাই যখন মায়ের খেয়ে আসলো, মায়ের খেয়ে আসার পরে এই রাস্তায় হেঁটে এলো, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, এই রাস্তাটা,
এই জায়গায় এসে পালাইলো। ওই সাদা জায়গাটা দেখো তুমি, ওই জায়গায় উনি পালাইলে পারে ওই দুই শয়তান পাহাড়, ওই যে পাথর, ওর ওপরতে বলছে এই দেখে এখানে মোহাম্মদ পালাইছে, এই দেখে এই দেখে এই দেখে।
হ্যাঁ, সাদা জায়গাটা। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ,
তখন আল্লাহর কুদরতি দুই পাথর গেল ওই দুটো পাথর, ও কিয়ামত পর্যন্ত থাকে।
ওই বড় করে রেখে দিয়েছে, ওই ব্যবস্থায় রয়েছে, কিয়ামত পর্যন্ত ওই অবস্থা থাকবে।
আর এই যে আল্লাহর রসুলের জায়গা, ওই
ওই পাথর যখন বলছিল যে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে পালিয়েছে, তখন আল্লাহর তরফ থেকে ওই পাথর দুটো ওখানে তৈরি করে দিল, রাস্তা আটকাই দিল, ওই যে ওই বড় দুটো পাথর।
পালিয়ে আটকাই দিছে। এই হলো সেই জায়গাটা। আর চলো মা চলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। আপনি আসছেন কবে?
আমি এসছি।